সেখানে স্পষ্টত উল্লেখ আছে, মহারাজা পাণ্ডুর মৃত্যুর পরে তার জ্ঞাতিবর্গরা তারা বারো দিবস অশৌচ পালন করেছিলেন, দশ দিন নয়, বারো দিবস অশৌচ পালন করেছিলেন। এবং বারো দিবস অশৌচ, বারো দিন অশৌচ পালন করার পরে ত্রয়োদশ দিনে, বারোর পরে তেরো, ত্রয়োদশ দিনেই তার শ্রাদ্ধক্রিয়া হয়েছিল।
শ্রাদ্ধ করেছিলেন তার প্রমাণ আমি দিচ্ছি। এর প্রথম প্রমাণ সংস্কৃত মহাভারত। এই সংস্কৃত মহাভারতের হ্যাঁ সংস্কৃত মহাভারতের আদিখণ্ড, এই আদি আদিখণ্ডের একশো একুশ অধ্যায় শ্লোক নাম্বার বত্রিশ, সেখানে বলছে তদানন্দাম সত্যম কুমারমভীষ্টবান বভূব পাণ্ডবৈঃ সার্গং নগরং দ্বাদশোৎসবা। তদনন্তর বালক প্রভৃতি নগরবাসী সকল পাণ্ডব বর্গের সহিত বারো দিন পর্যন্ত বারো দিন পর্যন্ত আনন্দহীন, অপ্রকৃতিস্থ এবং কৌতুকাদি শূন্য হইয়া রহিল। এরপরে শ্লোক একশো বাইশ অধ্যায় এক নম্বর শ্লোক, ততঃ কুন্তি চ রাজা চ ভীষ্মশ্চ সহবন্ধুহি দদৌ শ্রাদ্ধং তদা পাণ্ড স্বধামৃতময়ং তথা। ভালো করে শুনবেন। তাহার পরে ত্রয়োদশ দিনে পাণ্ডবগণ কুন্তি দেবী, ধৃতরাষ্ট্র, ভীষ্ম ও অন্যান্য বন্ধুবর্গের সহিত অমৃতময় দ্রব্যের দ্বারা পাণ্ডু এবং মাতৃ শ্রাদ্ধ করিয়াছিলেন। এটি সংস্কৃত মহাভারতের আদি পর্বের একশো একুশ অধ্যায় বত্রিশ এবং একশো বাইশ অধ্যায় প্রথম শ্লোক। এটা একটা উদাহরণ দিলাম। দ্বিতীয় উদাহরণ, ধর্মে কর্মে মন স্থির, তার নাম হল যুধিষ্ঠির, যিনি সাক্ষাৎ ধর্ম অবতার। এই ধর্ম যুধিষ্ঠির তিনি কয়েকদিনে শ্রাদ্ধ করেছিলেন, যেহেতু ক্ষত্রিয়ের কথা উনি বলেছেন। এর প্রমাণ দেন সংস্কৃত মহাভারতের আশ্রম বার্ষিক পর্বের বিয়াল্লিশতম অধ্যায়ের ষোলো নম্বর শ্লোক। সেখানে বলছে, তাহার পর বারো দিন অতীত হইলে তেরো দিনে পাণ্ডুনন্দন রাজা যুধিষ্ঠির শৌচ সম্পাদন করিয়া ধৃতরাষ্ট্র প্রভৃতির উদ্দেশ্যে প্রচুর দক্ষিণাযুক্ত শ্রাদ্ধ কার্য সম্পন্ন করিলেন। এখানে দুইটা শ্রাদ্ধের প্রমাণ আমি দিয়েছি, একটা স্বয়ং
ধন্যবাদ আপনাকে।
এক সময় শেষ শেষ দুইটা শ্রাদ্ধের প্রমাণ দিয়েছি। তাহলে মোটামুটি দেখান, আমি দেখালাম দুইটা শ্রাদ্ধ। একটা শ্রাদ্ধ হয়েছে স্বয়ং পিতামহ ভীষ্ম করেছেন, এটা মূল সংস্কৃত মহাভারত, এইখানে রয়েছে একটা শ্রাদ্ধ, যে শ্রাদ্ধটি করেছিলেন স্বয়ং পিতামহ ভীষ্ম মাদ্রী এবং পাণ্ডুর তেরো দিনে। আরেকটি শ্রাদ্ধ করেছেন স্বয়ং যুধিষ্ঠির এবং অর্জুন তেরো দিনে, সেই শ্রাদ্ধটি হয়েছিল ধৃতরাষ্ট্র এবং গান্ধারী। এখানে দুইটি ক্ষত্রিয়ের ত্রয়োদশ দিবসের শ্রাদ্ধের বর্ণনা আছে।